কয়েক মাস আগের ভিডিও এটা। আমার বন্ধু অনেক চলে এসেছিল আমাদের বাসায় ওর নতুন বাইক দেখানোর জন্য। তো বন্ধুর সাথে আড্ডা দিলাম, কি কি করলাম আমরা সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। যেহেতু আমার অনেক ফটোস ভিডিওস আমার গুগল ড্রাইভে আটকা পড়ে গেছিলো, তো সেখান থেকে উদ্ধার করা একটা ভিডিও ছিল এটা। আমার বন্ধু অনেক আসছিল ওর নতুন বাইক দেখানোর জন্য, আর তখন ভ্যালেরি কতটা ছোট্ট ছিল, আর আমরা দুই বন্ধু বসে লাবাম্বারে পচাইতেছিলাম।
আমি মনে জানি না পালবো কি পালবো না, কেডা পালতাছে আমি জানি না।
এ দেখছাস দোস্ত, তুই বুঝছস, ও কিন্তু টেকনিক্যালি বিলাই না আমারে ধরাই দিচ্ছে।
আমি হাতও ক্লিন করি ডনের। না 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 না, আমি লিটার ইয়া পরিষ্কার করি ডনের।
আমি ওরে বালা মতো জানি না, ওয় আইনা তরেই ধরাই দিব।
শুধু লিটারটা ক্লিন করার কিচ্ছু না।
আরেকটা বিড়াল আনো।
ওরা লাইটটা বাড়ির থেকে বাইর করে দিব। আরেকটা বিলাই যদি আনার চিন্তা করে, হ্যাঁ, তবে ওর যদি বেবি হয় তাহলে ওই বেবি আমরা রাখবো, একটা একটা বেবি রাখবো, বাকিগুলো অ্যাডপশনে দিয়ে দিব।
এই দিন আমি বেশ অসুস্থ ছিলাম, বসে বসে ওদের গল্প শুনতেছিলাম। তো আমি হঠাৎ করে অনেককে জিজ্ঞেস করলাম যে কিরে, তুই যে আমাকে বার্থডেতে গিফট দিছিস, কি দিছিস, তোর কি মনে আছে? তো ও ভুলে গেছে, ফেসটা কেমন করছে। তো আমি ওকে ধরাই দিচ্ছিলাম।
এই যে আমার গত বার্থডেতে এটাও আমার গিফট করছে, এটা একটা জুয়েলারি সেট।
আমি আমি জানতাম, আমি কিছু দিছিলাম, পরে আমার মাথা যায় গেছে,
মজা মাথাতে গেছে গা।
ভুলে গেছো, ভুলে গেছো,
মেন কাহিনী হয়েছে, এই কাপজাব চুপ কর, কথা কইতে
ভুলে যায় নাই, আমি পরীক্ষাতে ব্যস্ত ছিলাম।
ভুলে গেছো।
দে। মেন কাহিনী হয়েছে আমার বার্থডে টাইমে ওর এক্সাম ছিল, তো আমার জিজ্ঞেস করছে কি নিবি, তারপরে
তোমার ব্রেন এখানে
ফেক স্মাইল দিছে।
একটা ফেক স্মাইল ফেক স্মাইল। তারপরে আমি তো ইদানিং এই জুয়েলারির খুব পাগল, আমি বলছি আমি জুয়েলারি নিবো, তো আমার বিকাশে টাকা পাঠিয়ে দিছে। তারপরে এই গিফটের পিছনে স্টোরি আছে। আমি জিজ্ঞেস করছিল আমারে বার্থডেতে কি লাগবে, আমি বলছি সময় দিস. তা আমার বন্ধু মানে মুখের উপরে কইছে সময় নাই, কি লাগবে ক, টাকা পাঠাই দিতেছি, বিকাশে টাকা পাঠাই দিস. এমন বন্ধু ঘরে ঘরে দরকার।
এত কি কয়, কি সব বন্ধু পালে এইসব এমনি এমনি
আহা, কি সব বন্ধু পালে, আমি পালি বেয়াদব।
কি
তো এভাবেই আমরা আড্ডা দিচ্ছিলাম, আর আমাদের আড্ডার মাঝখানে এই ম্যাডাম এইভাবে ঠিক চিটপটাং হয়ে ঘুমায় গেছে। মানে কার বিড়াল এভাবে ঘুমায় রে ভাই। আমার বন্ধুর ওই দিন লাক ভালো ছিল, ওই দিনই আমার আম্মু পোলাও মাংস রান্না করছে। আমরা জানতাম না যে অনেক আসবে, ও একদম শর্ট নোটিশে আসছিল আমাদের বাসায়। তো এটাকেই বলে রিজিক, আলহামদুলিল্লাহ। পুরাটা সময় যে বিড়ালরা ওর ধারের কাছে যাইতে দেয় নাই, ও ডিনারের পর পর যায় এই বিড়ালকে কোলে নিয়ে বসছে, আমাকে অবাক করে দিয়ে এটার সাথে কিছুক্ষণ খেললো। এরপরে আমরা নিচে নেমে গেছি, যেটা শুরুতেই বলছি আমার বন্ধু ওর নতুন বাইক দেখানোর জন্য আসছে। তো এই যে লাবাম্বাকে বাইকে চড়াই দিছে, আর লাবাম্বা এইবারও ভয় পাইছে।
ঘুরে পিক আপ দেয় পাবি, দুই হাত দিয়ে ধর
বাইক দৌড় দিব না তো?
দৌড় দিব না তো, আমার কিন্তু একদম
না। গত বাইক দৌড় দিছিল, এই বাইক দৌড় দিব, আলাপ করো। এটাকে হাত দে, ওটাতে হাত দে, এটাতে চাপ দিয়া ফুল থ্রটল।
দৌড় দৌড় দিব না তো,
গতবার কি করছিলাম, গত বাইকে কি দৌড় দিছিল, গত বাইক গতবার আমি এটাই লোক দিছিলাম, আমার বাইক না লোক না, তুই এই জায়গায়
গতবারও এইটা লোক দিছিল আসলে লাবাম ভাইয়ের আগের বারও কিন্তু সেম।
দে
যদি দৌড় দেয়
জোরে পিক আপ this.
দৌড় দেয় না।
আমি নামবো, আমি নামবো কেমনে?
নামাই দে ভুইয়া।
না, আমি এক সাইড না, ওই সাইড না, ওই সাইড না।
পড়ে যাবো বাইক তোমার।
আমার বাইক কোথায় না?
তুই তোর মামাকে বাইকের মধ্যে ওর বাইকেই চড়ার এরকম করে সাহস করছিস যে তোরা ফোর্সফুলি এভাবে উঠায়, বুঝছস?
পরে বুঝলাম না, এক বছর পর পর আরেকটা বাইকে ঘুরানো লাগে আমার।
এরপর আমরা অনেককে বিদায় দিয়ে দিলাম, আর আমরা এই যে উপরের দিকে চলে যাচ্ছি। গিয়েই দেখি ভ্যালারি একদম ঘুম দিছে, কি কিউট করে ঘুমাচ্ছিল মাশাআল্লাহ। তো এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।